সকাল থেকে রাত আমরা কেবল ছুটে বেড়াচ্ছি কাজে যাচ্ছি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি কেনাকাটার জন্য মার্কেটে যাচ্ছি কিন্তু এই চলাফেরার পথে আমরা কী ধরনের যানবাহন ব্যবহার করছি তা নিয়ে কি ভেবে দেখছি আজকের পর্বে আমরা যে ধরনের যানবাহন ব্যবহার করছি সেগুলো কতটা সাশ্রয়ী এবং কতটা পরিবেশ বান্ধব সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব নমস্কার ইকোইনডিয়া আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা পরিবহনের সবুজ জ্বালানির ব্যবহার পরিবেশবান্ধব ভবিষ্যতের পথ দেখাচ্ছে ভারতে ইলেকট্রিক বাস বা ই অটো রিক্সা থেকে শুরু করে জার্মানিতে চলছে হাইড্রোজেন চালিত ট্রেন পরিবেশবান্ধব পরিবহন আমাদের সবার জন্য এবং পৃথিবীর জন্য সুফল বয়ে আনছে কাশ্মীরের সৌন্দর্যের কোনো তুলনা নেই কিন্তু এই সৌন্দর্যের আড়ালে সেখানকার মানুষরা নানান ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি যা হয়তো আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে দুর্গম প্রকৃতি এবং বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বসবাসকারী মানুষদের জন্যে একটি নির্ভরশীল গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলা অত্যন্ত কঠিন শহরে বসবাসকারী অনেকেই ডিজেল চালিত গাড়ির ওপর নির্ভর করেন তবে আসার কথা শ্রীনগরে সম্প্রতি বিদ্যুৎ চালিত বাস চালু হয়েছে যা শুধুমাত্র আরামদায়ক যাতায়াতের নিশ্চয়তাই দিচ্ছে না তার সঙ্গে হিমালয় অঞ্চলটিতে সবুজ জ্বালানি নির্ভর পরিবহনের সুরক্ষা পথ দেখাচ্ছে কাশ্মীরের স্বচ্ছ জল আর পাহাড়ের অপরূপ সৌন্দর্য দশকের পর দশক ধরে দেশ বিদেশের পর্যটকদের টেনে আনে কিন্তু উত্তরের এই অঞ্চলেও বায়ু দূষণ একটি বড় সমস্যা শ্রীনগরে কুড়ি লক্ষের কিছু কম মানুষ থাকেন দু সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে দূষিত দশটি শহরের মধ্যে একটি ছিল শ্রীনগর কাশ্মীর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানী জাহাঙ্গীরের নেতৃত্বে একদল গবেষক এই সমীক্ষার তথ্য করেছিলেন তিনি এখানকার বায়ু হওয়ার কারণ ব্যাখ্যা তিনি জানান গত দশ বছরে বাতাসের গুণমান অনেক হ্রাস কমছে এর কারণ রাস্তায় গাড়ির সংখ্যা বেড়েছে কাশ্মীরে এই মুহূর্তে ১৬ লক্ষেরও বেশি গাড়ি নথিভুক্ত আছে দু সালে এই সংখ্যা অর্ধেকেরও কম ছিল এখানে প্রতি পাঁচটি পরিবারের একটি পরিবারের নিজস্ব গাড়ি আছে

বরফের উপরিতল আরও বেশি রোদ শোষণ করে এর ফলে হিমবাহগুলি আগের চেয়ে দ্রুত গলতে শুরু করেছে এখানকার বাতাস অনেকদিন ধরেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ফুসফুসের এই হাসপাতালে ডাক্তার নামিদ নাজির শাহ আমাদের বলেছেন বায়ু দূষণ বৃদ্ধির কারণে গত এক দশকে রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে অন্যান্য সমস্যাও রয়েছে সবচেয়ে বেশি যা দেখি তা হল নিচে আর উপরের শ্বাসনালের তারপর আছে ফুসফুসের ক্যান্সার যা এখন খুবই সাধারণ হয়ে উঠেছে এবং দিন বেড়ে চলেছে আর তারপর আছে সিওপিডির রোগী এর সংখ্যাও খুব বেশি পরিসংখ্যান অনুযায়ী সিওপিডির প্রাদুর্ভাবের দিক থেকে কাশ্মীর সমগ্র ভারতের মধ্যে দ্বিতীয় স্থানে আছে কিন্তু শ্রীনগরে ধীরে ধীরে পরিবর্তন আসছে এখন এখানে একশোরও বেশি ইলেকট্রিক বাস চলে প্রায় শব্দহীন আর ধোঁয়া বিহীন এই বাসগুলো শহরের ষোলোটি আলাদা রুটে চলাচল করে উনত্রিশ বছরের ফারান সাল্লার একটি ইলেকট্রিক গাড়ি আছে তিনি সরকারি পরিবহনও ব্যবহার করেন তিনি নিজে কিছু করতে চান তার জন্ম দিল্লিতে কাশ্মীরের বাতাস আর আবহাওয়া গত কয়েক বছরে কিভাবে বদলে গেছে তা দেখে তিনি খুবই চিন্তিত

পরিবেশ বিজ্ঞানী আরশিদ্ জাহাঙ্গীর সরকারি পরিবহন ব্যবস্থার বড় সম্ভাবনা দেখতে পান এই ব্যবস্থাকে এখনই বাড়াতে হবে বলে মনে করেন তিনি সালমান মাল্লা একটি ইলেকট্রিক রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন এই যানটি চালানোর আগে দশ বছর তিনি পেট্রোল চালিত থ্রি হুইলার চালিয়েছেন এই পরিবর্তনের জন্য সুবিধাই হয়েছে এমনটাই জানালেন তিনি

কারণ এর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো এখনো যথেষ্ট মাত্রায় গড়ে ওঠেনি তবে এই বছরই ইলেকট্রিক বাসের সংখ্যা বাড়িয়ে একশোটি করার পরিকল্পনা আছে তাহলে আরও বেশি মানুষ ইলেকট্রিক পরিবহন ব্যবহার করতে পারবেন এই উদ্যোগ ভবিষ্যতে এই অঞ্চলের দূষণ কমাতে নিশ্চয়ই সাহায্য করবে কাশ্মীর থেকে এবার আমাদের গন্তব্য পাঞ্জাব অমৃতসরে বায়ু দূষণ বরাবরই একটি অনেক বড় সমস্যা কৃষি থেকে শুরু করে ডিজেল চালিত অটোরিকশা নানা কিছু এর জন্য দায়ী জীবিকার জন্য যাদেরকে এসব অটোরিকশা চালাতে হয় তাদের জন্য সমস্যাটি আরোই প্রকট তবে ধীরে ধীরে এই অটোরিকশা জ্বালানিতে এক ধরনের পরিবর্তন আসতে শুরু করেছে আর তাতে চালকদের পাশাপাশি রাস্তায় চলাচলকারী মানুষদের জন্য শ্বাস নেওয়া অনেক সহজ হচ্ছে চলুন দেখে আসি অটোরিকশা চালক সিং এর জন্য নীল রং পরিবর্তনের প্রতীক তিনি পুরনো ডিজেল চালিত কালো হলুদ রঙের রিক্সা থেকে মুক্তি পেয়েছেন অমৃতসরে পুরনো অটোরিক্সা বদলে ফেলার একটি প্রকল্পের অধীনে বৈদ্যুতিক অটোরিক্সা নেওয়া প্রথম দিকটার চালকদের একজন তিনি তিন বছর আগে তিনি তার পুরনো অটোরিক্সাটি ছেড়ে নেন দু হাজার অটো চাল আরাউন্ড ডিজেল অটো গাড়ি সাবিত হই রাহী প্রকল্পের মাধ্যমে চালকদের নতুন ই রিকশার দামে সত্তর শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয় তবে শর্ত ছিল তাদের পুরোনো ডিজেল দামটি অমৃতসরে সরকারি পরিবহন ব্যবস্থা খুবই কম বায়ু দূষণের দিক থেকেও এটি বিশ্বের প্রথম সারির একটি শহর পরিবেশবিদদের মতে ব্যক্তিগত গাড়ি আর নিয়ন্ত্রণহীন ডিজেল চালিত বিপুল অটোরিকশা এই সমস্যাকে আরও বাড়িয়ে দিয়েছে

নারী চালকদের আকর্ষণ করতেও বড় ভর্তুকির মাধ্যমে রাহি প্রকল্পটি সম্প্রসারিত করা হয় সন্দীপ গিল তার অল্প বেতনের সাময়িক কাজ ছেড়ে দিয়েছেন নব্বই শতাংশ সরকারি ভর্তুকির সুবাদে তিনি একটি নতুন ই রিক্সা কিনেছেন এটি তার জীবনে বড় প্রভাব ফেলেছে রিক্সা চালক হিসেবে সন্দীপ এখন আগের তুলনায় দ্বিগুণ টাকা আয় করেন কিন্তু তার প্রথম তিন মাস বেশ কঠিন ছিল কার্যকরী চার্জিং পয়েন্ট না থাকায় তাকে প্রতি মাসে প্রায় দশ হাজার টাকা খরচ করে ই রিক্সা চার্জ করতে হয়েছে শহরের এমন অনুমোদিত ই রিক্সা কেন্দ্রগুলিতে চার্জিংয়ের সমস্যার ব্যাপারে গ্রাহকেরা আগে থেকেই যান আমরা গ্যাস চালিত বিকল্প বেছে নিয়েছি শহরের যে কোনো জায়গায় এগুলো সহজে ভর্তি করা যায় আমাদের প্রতিদিন প্রায় দুইশো কিলোমিটার চলতে হয় কাজের মাঝে চার্জ করা আমাদের পক্ষে সম্ভব নয় ডিলারশিপের ম্যানেজার জসবিন্দর সিং জানান তার সংস্থা এই সমস্যা সমাধানের চেষ্টা করছে সপনাম সিং তার বাড়িতে বিশেষ চার্জিং ব্যবস্থার মাধ্যমে গাড়ি চার্জ করেন এতে তিন চার ঘন্টা সময় লাগে সেই চার্জ দিয়ে প্রায় একশো বিশ কিলোমিটার যাওয়া যায় অনেকের কাছে চার্জের এই সময়ও অনেক বেশি এবং দূরত্বটিও যথেষ্ট নয় ডিজেল ইঞ্জিন ছাড়ার জন্য চার বছর ধরে চালকদের চাপ দেওয়া হয়েছে কিন্তু শহরের চার্জিং ব্যবস্থা এখনও প্রয়োজনীয় পর্যায়ে পৌঁছায় সরকারি ভর্তুকি প্রকল্প দুই হাজার পঁচিশ সালের নোড়ায় শেষ হয়েছে শহরের চল্লিশ হাজার অটোরিক্সার মধ্যে মাত্র এক হাজার দুইশোটিকে এর মাধ্যমে বৈদ্যুতিক করা সম্ভব হয়েছে নগর কর্তৃপক্ষ প্রকল্পটি পুনরায় চালু করতে জোর দিচ্ছে সরকারি অনুমোদন পেলে তারা প্রয়োজনীয় বৈদ্যুতিক পরিকাঠামো উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছে সফল হলে অমৃতসরের বাড়িতে শ্বাস নেওয়া সহজ হবে তাতে পাঞ্জাবের কাছে শহরটি উদাহরণ হয়ে উঠবে কলকাতায় মেট্রো আমাদের নিত্যদিনের যাতায়াতের সঙ্গী যানজট থেকে মুক্তির পাশাপাশি এর একটি বড় সুবিধে হলো এটি বিদ্যুৎ চালিত কিন্তু তারপরেও দেশে দেশে ট্রেন চালানোর জন্য নতুন জ্বালানির খোঁজ চলছে যেমন ধরুন জার্মানিতে সবুজ হাইড্রোজেন দিয়ে ট্রেন চালানো নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে বহু বছর ধরেই এতে করে ক্ষতিকর কার্বন নিঃসরণ কমবে তাতে তো কোনো সন্দেহ নেই কিন্তু এই প্রক্রিয়াটি প্রয়োগ করতে গিয়ে প্রচুর অর্থ বিনিয়োগ করতে হচ্ছে এবং অন্যান্য জটিলতা তো রয়েইছে প্রশ্ন হলো হাইড্রোজেন কি ভবিষ্যতে আমাদের যাতায়াতের একটি পরিবেশ বান্ধব সবুজ জ্বালানি বিকল্প হয়ে উঠতে পারবে ভারতে কিংবা ইউরোপে চলুন এর উত্তর খুঁজি দূষণমুক্ত জ্বালানির পথে ইউরোপের ভবিষ্যৎ যাত্রার সঙ্গী এই ট্রেন সামনের দিনে ডিজেল চালিত যানবাহন বদলে ফেলাই হল এর মূল লক্ষ্য আমরা সারাদিন ট্রেন চালাতে পারি একবার জ্বালানি করতে হয় এই ট্রেনটি দূষণমুক্ত হাইড্রোজেন দিয়ে চলে এই নবায়নযোগ্য জ্বালানি জলবায়ুর জন্য ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণ কমাতে সাহায্য করে কিন্তু ট্রেনের এই আপাত মসৃণ চলাচলের পেছনে অনেক পরিশ্রম রয়েছে প্রথমে ফিরে যাই রেল লাইনের কথায় নিডের বার্নিমার রেল পরিষেবা সংক্ষেপে এনইবি 2024 সালে সালের ডিসেম্বরে বার্লিন ও তার আশেপাশের এলাকার জন্য সবুজ হাইড্রোজেন চালিত ট্রেন চালু করে এত দূর আসতে বিনিয়োগ দৃঢ় সংকল্প এবং শক্তিশালী সহযোগী প্রতিষ্ঠান সবই প্রয়োজন ছিল খরচই একমাত্র সমস্যা ছিল না এনিবির প্রধান সেবাস্টিয়ান আখটারমান ও তার দলকে ট্রেন দেরি হওয়া বা যাত্রা বাতিলের জন্য যাত্রীদের কাছ থেকে অভিযোগ শুনতে হয়েছে তবে সেগুলো কোনো সাধারণ কারণে পরিবেশ পরিবেশবান্ধব ট্রেনগুলিতে পরিবর্তনের শুরুটা মোটেও মসৃণ হয়নি কিন্তু যাত্রীরা এই নতুন সবুজ হাইড্রোজেন ট্রেনকে পছন্দ করছেন বলে মনে হচ্ছে পরবর্তী প্রজন্মের ট্রেনগুলিকে ধারণার পর্যায় থেকে বাস্তবে নিতে এখনো নতুন অনেক উদ্ভাবন প্রয়োজন জার্মানির একটি প্রথম সারির গবেষণা প্রতিষ্ঠানে রসায়নবিদ মিশেল ব্রাউন এবং তার দল নতুন উপাদান নিয়ে কাজ করছেন

পরীক্ষাগুলি সফল হলে তার সস্তা ও দীর্ঘমেয়াদী উপকরণ তৈরিতে সাহায্য করবে এর মাধ্যমে সবুজ হাইড্রোজেন জীবাশ্ম জ্বালানির প্রকৃত বিকল্প হয়ে উঠতে পারবে জলের অনুকে ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন আলাদা করে হাইড্রোজেন তৈরি করা হয় এই প্রক্রিয়ার নাম ইলেকট্রোলাইসিস এই বিভাজনের জন্য ব্যবহৃত বিদ্যুৎ যদি নবায়নযোগ্য উৎস থেকে আসে তবেই একে সবুজ হাইড্রোজেন বলা হয় এই বিভাজনের জন্য ব্যবহৃত যন্ত্রটির নাম ইলেকট্রোলাইজার

হাইড্রোজেনকে জনপ্রিয় করে তোলার পথে এটি একটি বিশাল বাধা। মিশেল ব্রাউনের দল এই সমস্যা সমাধানের চেষ্টা করছেন। At the <laughs> এটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে সাশ্রয়ী উপাদানগুলো কার্যকর হলে তা শুধু পৃথিবীর করবে না বরং সবুজ হাইড্রোজেনকে সবার নাগালের মধ্যেও নিয়ে আসবে এজন্য গবেষণাগার স্তর থেকে একে ব্যবহারের পর্যায়ে নিয়ে যেতে হবে বার্লিনের সিমেন্স এনার্জিতে তিন বছর ধরে গবেষণার পরে বাণিজ্যিক আকারে ইলেকট্রোলাইজার তৈরি শুরু হয়েছে এক গিগাওয়াট বিদ্যুৎ প্রায় সাড়ে সাত লক্ষ বাড়িতে শক্তি সরবরাহ করতে পারে এই বিদ্যুৎ দিয়ে ট্রেন ও বাস চালানো সম্ভব বিশ্বজুড়ে এই প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়ছে চিলে ও জাপানের মতো দেশে সিমেন্স ইলেকট্রোলাইজার সরবরাহ করছে এটি কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমানোর একটি বড় সুযোগ জীবাশ্ম জ্বালানি থেকে এক কিলো হাইড্রোজেন তৈরি করলে দশ কিলোগ্রাম পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছড়াতে পারে সবুজ হাইড্রোজেন একে শূন্যের কাছাকাছি নামিয়ে আনতে পারে জার্মানি একা নয় আন্তর্জাতিক সহযোগিতা এই প্রযুক্তিকে সত্যিই এগিয়ে নিতে পারে আর এইখানে আসে ভারতের ভূমিকা ময়ের মাধ্যমে জার্মানি দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে শূন্য নির্গমনের লক্ষ্যমাত্রা নিয়েছে ভারতের লক্ষ্য দু উৎপাদন বাড়ানো এবং জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমানোর জন্য দুটি দেশই সবুজ হাইড্রোজেন ভিত্তিক একটি যৌথ পরিকল্পনা করেছে ভারত নিজেকে বিশ্বব্যাপী সাশ্রয়ী হাইড্রোজেনের সরবরাহকারী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে জার্মানির বাসডোয়ার শহরে ট্রেনগুলিতে জ্বালানি ভরা হচ্ছে ট্রাকে করে সারা দেশ থেকে এখানে হাইড্রোজেন আনা হয় যার বেশিরভাগই সবুজ হাইড্রোজেন ভবিষ্যতে এই হাইড্রোজেনের সবটাই সবুজ করার লক্ষ্যে কাজ করা হচ্ছে সবুজ হাইড্রোজেন সবকিছুর সমাধান নয় কিন্তু শীঘ্রই তা গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে উঠতে পারে এজন্য গড়ে তুলতে হবে প্রয়োজনীয় পরিকাঠামো বাড়াতে হবে উৎপাদনের পরিমাণ উন্নয়ন নাকি পরিবেশ সংরক্ষণ দেশে দেশে এই নিয়ে বিতর্ক চলছে বিশেষ করে যখন হাইওয়ে নির্মাণ করা হচ্ছে বা বিদ্যমান হাইওয়েগুলিকে বড় করতে গিয়ে রাস্তার দুপাশের গাছ কেটে ফেলতে হচ্ছে তখন কিন্তু এমন কি সম্ভব যে রাস্তা তৈরি করা হলো অথচ গাছ কাটতে হলো না কোয়েম্বাটোডের কাছে একটি উদ্যোগ ঠিক সেটাই করছে এর ফলে পরিবেশের ক্ষতি না করে রাস্তার উন্নয়ন সম্ভব হচ্ছে অর্থাৎ ইচ্ছে থাকলে পরিবেশ সংরক্ষণ করেও যে অগ্রগতি সম্ভব এই উদাহরণ ঠিক সেটাই প্রমাণ করে গাছটি সতর্কতার সঙ্গে ভালো করে দেখে শুনে করতে হয় লক্ষ্য রাখতে হয় মাটি থেকে তোলার সময় যাতে গাছে কোনো ক্ষতি না হয় গাছটিকে নিয়ে পরিকল্পনা রয়েছে আমরা আছি তামিলনাড়ু রাজ্যে কোয়েম্বাটুর শহরের কাছে এখানে রাস্তা বড় করে চার লাইনের হাইওয়ে বানানো হচ্ছে পুরনো রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বড় গাছগুলো এর মধ্যে পড়েছে সৈয়দ কাট্টুভান এবং তার সংগঠন গ্রিন কেয়ার যতগুলো সম্ভব গাছ বাঁচানোর চেষ্টা করছেন তারা গাছগুলোকে নতুন রাস্তা থেকে কয়েক মিটার দূরে অন্য জায়গায় সরিয়ে নিচ্ছেন গাছগুলো ভালো পরিবেশ দরকার রোপনের গর্তটি বড় হতে হবে তাতে আগের জায়গার মাটিও দিতে হবে গাছ তোলার আগে এর ডালপালা কিছুটা কেটে দিতে হয় তাহলে গাছটি নতুন শিকড় গজানোর কাজে তার সব শক্তি লাগাতে পারে দুই হাজার 2015 সাল থেকে সৈয়দ কাটুভান গাছ স্থানান্তর করেছেন তিনি বলেন এই পদ্ধতিতে পাঁচশো বছরের পুরনো গাছও তার পক্ষে অন্য জায়গায় নিয়ে সফলভাবে রোপণ করা সম্ভব তিনি জানান কাজ সরানোর পর প্রথম নব্বই দিন খুব গুরুত্বপূর্ণ এই সময়টা কাটিয়ে উঠতে পারলে নতুন জায়গায় তাদের টিকে থাকার সম্ভাবনা অনেক বেড়ে যায় যানবাহনের সংখ্যা বাড়ায় আমাদের রাস্তাগুলো ক্রমাগত গাড়ির দখলে থাকছে এমনকি পাড়ার ছোট গলিপথও থাকছে পার্ক করা গাড়ির দখলে বিশ্বের বিভিন্ন শহরে এই পরিস্থিতি পরিবর্তন করবার চেষ্টা চলছে অনেক শহরে তো যানবাহনের সংখ্যা কমাতে পার্কিং ফি পর্যন্ত দেওয়া হয়েছে লন্ডনের একটি এলাকার বাসিন্দারা তাদের বাড়ির সামনের রাস্তাটিকে সবুজ এবং আড্ডা দেওয়ার জায়গায় রূপান্তরিত করতে চান কিভাবে এই কাজটি করছেন তারা এবং কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন চলুন দেখে আসি লক্ষ লক্ষ মানুষের শহর লন্ডনের সঙ্গে গাড়ির ভিড় কোলাহল আর ধোঁয়া ওতপ্রোতভাবে জড়িয়ে আছে হ্যামিংফোর্ড রোড এই মহানগরের উত্তরের একটি ব্যস্ত রাস্তা এটিকে কি ছোট্ট সবুজ উদ্যানের রূপ দেওয়া সম্ভব স্থানীয় বাসিন্দা র্যাচেল সুইনার্টন মনে করেন অবশ্যই সম্ভব আমার মতে আরো অনেক বেশি ফুটপাথ থাকা উচিত যার মধ্যে সবুজ জায়গা থাকবে এই রাস্তাটি অনেক লম্বা হাঁটাহাঁটি আর সাইকেল চালানোর জন্য খুব সুন্দর বছরে কয়েকবার তিনি নিজেই কাজে লেগে পড়েন র্যাচেল এবং তার বন্ধুরা তাদের বাড়ির সামনের গাড়ি রাখার জায়গাটিকে বদলে দেয় একে তারা পার্কলেট বলে গাড়ি থাকার বদলে সেখানে তারা প্রতিবেশীদের জন্য ছোট্ট একটি বিশ্রামের জায়গা তৈরি করেন প্রতিবেশীরা কফি চক্রে যোগ দেন সাথে বিস্কুটে থাকে এই পার্ক লেটটি খাতায় কলমে বেআইনি কারণ স্থানীয় পৌরসভা এর অনুমোদন দেয়নি জন্য এটিpostcssay। আমি গত 3 জন্য ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে প্রতিবেশীদের সাথে কথা বলার এটাই একটা সুযোগ। তিনি এই রাস্তায় গাড়ি চলাচল কমাতে চান কিন্তু সব প্রতিবেশী গাড়ি চালানোর রাস্তা ছাড়তে রাজি নন। আমি নিজে হয়তো প্রয়োজনের চেয়ে গাড়ি বেশি ব্যবহার করি কিন্তু আমার দুটি ছোট বাচ্চা আছে তাই আমার সত্যিই গাড়ির দরকার কিন্তু এর মধ্যেই আরো পার্কিং প্লেট গড়ে উঠছে। কিছু ক্যাফের মালিকেরা বানিয়েছে কিছু বানিয়েছে স্থানীয় পরিষদ তেমনই একটি দেখা যাচ্ছে পূর্ব লন্ডনে স্থানীয় বাসিন্দারা সারা বছর ধরে এই জায়গাগুলো ব্যবহার করেন করেন্টন তার পার্ক লেটটিকে স্থায়ী করতে চান যাতে সব প্রতিবেশী রাস্তাটি উপভোগ করতে পারে একসাথে একটি খেলার রাস্তা ও পার্কলেট তৈরি করাই আমার স্বপ্ন তাহলে আমরা বড়দের জন্য পার্কলেটে কিছু বন্দোবস্ত রাখতে পারবো তখন সবাই আসতে পারবে বাচ্চারা তাদের ইচ্ছে মতো খেলতে পারবে স্কুটার বা সাইকেল চালাতে পারবে ফুটবল খেলতে পারবে মাত্র কয়েক ঘন্টার জন্য হলেও দোরগোড়া একটি ছোট্ট সবুজ নিয়ে স্বপ্ন এভাবেই বাস্তব হয়ে ওঠে এই ছিল আজকের পর্বে কীভাবে ছোটো ছোট পরিবর্তনের মধ্যে বড় কিছু সম্ভাবনা লুকিয়ে থাকে এই প্রতিবেদনগুলিতে আমরা তাই দেখতে পেলাম সব সময় হয়তো পুরোপুরি সমাধান মিলছে না কিন্তু তাই বলে পরিবর্তনের চেষ্টার কোনো খামতি নেই আপনার চারপাশে যদি এমন কোনো ইতিবাচক পরিবর্তনের চেষ্টা আপনি দেখতে পান তাহলে তা আমাদেরকে লিখে জানাতে ভুলবেন না এবং এমনই সব প্রতিবেদন দেখতে ইনস্টাগ্রামে আমাদের ডিডাব্লু এনভায়রনমেন্ট চ্যানেলটি ফলো করতে ভুলবেন না আবারও দেখা হচ্ছে আগামী পর্বে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার you <music>